হ্যাঁ guys, free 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 CapCut Pro একদম ফ্রি। তোমরা থাম্বনেইলে যেটা দেখতে পাচ্ছ এটা একদম সত্যি। কি শুনে অবাক হচ্ছ? হাজার হাজার টাকা খরচ করে যে অ্যাপসের প্রো ভার্সন এখন ইউজ করা লাগে সেটা কিভাবে ফ্রি হতে পারে? আজকের এই ছোট্ট ভিডিওতে সেই কথা তোমাদেরকে বলবো। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে প্রথমবারের মতো এস তোমাদের জন্য নিয়ে এসেছে একটা টেক ভিডিও। ছাপড়ি থেকে পাপড়ি সবাই ট্যুর, ফুড, ফানি যে কোনো ধরনের ভিডিও সবসময় বানিয়ে থাকে। আর এই কন্টেন্টগুলো এডিট করা হয় পিসি অথবা ফোনে ক্যাপকাট অ্যাপস দিয়ে, যেটা পূর্বে ফ্রি থাকলেও বর্তমানে এর জন্য গুনতে হয় অনেক টাকা। তো আমি তোমাদেরকে এমন একটা উপায় দেখিয়ে দেবো যে এটার মাধ্যমে তুমি একদম ফ্রিতে CapCut pro use করতে পারবা এবং কোনো টাকা তোমাকে কাউকে দিতে হবে না। আর এটা যে কোনো জায়গা থেকে তুমি ডাউনলোড করে ইউজ করতে পারবা, তার জন্য আলাদা কোনো জায়গা থেকে ডাউনলোড করার দরকার নাই। সো দেখো, এখানে আমি একটা ভিডিও এডিট করেছি আমার ক্যাপকাট পিসিতে। এইখানে আমি অনেক প্রো ইফেক্ট এসব ইউজ করেছি। আমি যদি এটা এক্সপোর্ট করতে চাই তাহলে আমাকে এখানে দেখাবে যে এটার জন্য আমাকে পে করতে হবে, 4টা প্রো ইফেক্ট বা অবজেক্ট আমি ইউজ করেছি। সো এইখানে দেখো আমি গেট ডিসকাউন্ট, এইখান থেকে গেলে আমি এটা পারচেস করতে পারবো। এখানে যাওয়ার পরে দেখো এইখানে তিনটা অপশন আছে, 900 টাকা এক মাসের, বাৎসরিক 6800 এবং এক বছরের জন্য 8800 টাকা দিয়ে এটা আমাকে নিতে হবে। তো এটা আমি নিব না, এটা এখান থেকে ব্যাক করলাম, ব্যাক টু এডিটে চলে গেলাম। এবার ক্যাপকাটটা মিনিমাইজ করে আমি চলে যাব ওবিএসে। ওবিএসটা অনেকেই জানো যারা লাইভ স্ট্রিম করে, এটাতে লাইভ স্ট্রিম করা যায় প্লাস ভিডিও রেকর্ডও করা যায়। তো এইখানে যে আমি স্ক্রিন রেকর্ডটা অন করব, তারপর আবারও ফেরত যাব ক্যাপকাটে এবং সেখান থেকে আমি এই ভিডিওটা ফুল স্ক্রিন করে চালু করব যেন আমার ওবিএসে এই ভিডিওটা রেকর্ড হয় সুন্দরভাবে।
তো এমন একটা স্নাইপারের শট তোমরা দেখবা যেটা তোমরা কখনো দেখো নাই। এখানে আমি জোনের বাইরে আর একটা গাড়ি আসতেছে, just wait and watch guys. Boom, আবার দেখবা স্লো মোশনে।
No, no, no.
प्यारे बच्चों, जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं।
ভিডিওটা ফুল রেকর্ড হওয়ার পরে আমি স্ক্রিন ছোট করে আবারও ওবিএসে গেলাম এবং সেখান থেকে রেকর্ডিংটা স্টপ করে দিলাম। ওবিএস এর রেকর্ড হওয়া ভিডিও যে ফোল্ডারে সেভ হয় সেই ফোল্ডার থেকে রেকর্ড হওয়া ভিডিওটা নিয়ে আমি আবারও ক্যাপকাট ওপেন করে নতুন প্রজেক্ট নিয়ে সেই ভিডিওটা ক্যাপকাটে ওপেন করলাম। এবার ভিডিও থেকে আমি অতিরিক্ত রেকর্ড হওয়া অংশ শুরু এবং শেষ থেকে কেটে বাদ দিয়ে দিব এবং নতুন করে ঠিক মতো সাইজ করে নিব। তারপর ভিডিওটা পুরোটা প্লে করে দেখব যে কোথাও কোনো সমস্যা আছে কিনা বা এডিট করাতে কোনো কিছু ভুল আছে কিনা। যদি না থাকে তাহলে আমি ভিডিওটাকে পুরোপুরিভাবে এক্সপোর্ট করতে দিয়ে দিব। তো গাইজ, আমার ভিডিও এক্সপোর্ট করা শেষ, এখন এটাকে আমরা প্লে করে দেখব। চলো কেমন হয়েছে ভিডিওটা।
তো এমন একটা স্নাইপারের শট তোমরা দেখবা যেটা তোমরা কখনো দেখো নাই। এখানে আমি জোনের বাইরে আর একটা গাড়ি আসতেছে, just wait and watch guys. Boom, আবার দেখবা স্লো মোশনে।
No, no, no.
प्यारे बच्चों, जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं।
তো এটা ছিল CapCut use করার ইজি অ্যান্ড শর্ট ট্রিক্স। হয়তো অনেকেই ভাববা যে এরকম ঝামেলা করার কি দরকার, সব কিছু করে আবার সেটাকে স্ক্রিন রেকর্ড করতে হবে, তারপরে পুনরায় সেটাকে আবার কাট করে এক্সপোর্ট করা লাগবে। তাই হয়তো অনেকেই বলবা যে ভাই এরকম এত ঝামেলা না করে অনেক পেজ আছে যেখান থেকে CapCut Pro 100-200 টাকাতে পাওয়া যায়। কিন্তু একটা কথা বলে রাখি, তোমাদেরকে যে CapCut Proটা দিবে সেটা আসলে একটা ওল্ড ভার্সন, সেটা প্রো ভার্সন না, সেখানে প্রো ইফেক্টগুলো থাকে না। জাস্ট ওল্ড ভার্সনের কিছু ইফেক্ট থাকে যেগুলো সবসময় সব ভিডিওতে ইউজ করা যায়। আর তোমাকে তারা বলে দিবে যে এটা যেন আপডেট করা না হয়, কারণ আপডেট করলে তুমি আর সব ইফেক্ট তখন ইউজ করতে পারবে না, কারণ তখন সেখানে প্রো ইফেক্টগুলো যুক্ত হয়ে যাবে, তখন তোমাকে CapCut company বলবে এবার টাকা ঢালো। তো এইসব স্ক্যামের শিকার না হয়ে টাকা নষ্ট না করে এই পদ্ধতিটা ইউজ করা আশা করি সবারই কাজে দিবে। আর এটা ছিল পিসি এডিট, তোমরা চাইলে মোবাইলে এডিট করতে পারবে, আর মোবাইল স্ক্রিন রেকর্ডার অন করে ফুল স্ক্রিন করে CapCut থেকে এভাবে রেকর্ড করে পরে জাস্ট কাট করে ভিডিওটা এক্সপোর্ট করলে হয়ে যাবে, ঠিক আছে। যদি মোবাইলে করতে কোনো অসুবিধা হয় অথবা পিসিতে এডিটিংয়ের জন্য কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও, বা যে কোনো ধরনের টেক টাইপের ভিডিও যদি তোমরা চাও তো আমাকে কমেন্ট করে জানিও, আমি ইনশাআল্লাহ তোমাদের জন্য নেক্সট টাইম সেই ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো আজকে যারা আমার পেজ এবং চ্যানেলে নতুন আসো তারা পেজটা ফলো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, আর শেয়ার করতে তো একদমই ভুলবে না, কারণ এত সহজ একটা পদ্ধতি আশা করি সবার সাথে শেয়ার করলে সবাই জিনিসটা নিয়ে উপকৃত হবে। আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।